সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা বিভিন্ন সময় ব্যাংক থেকে টাকা পাঠানোর জন্য আমরা ব্যাংকে যাই, তখন আমরা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাতে পারি এবং এতে আপনাকে বিভিন্ন ব্যাংকের অনলাইন সার্ভিস চার্জ দিতে হয়। কিন্তু আপনার যদি পূবালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, তাহলে এই পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ দ্বারা আপনার মোবাইল থেকে ঘরে বসে আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন একদম বিনা খরচে 1 মিনিটের মধ্যেই। আর তা কীরকম তাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। দেখেন, পূবালী ব্যাংকের এই যে অতি দ্রুত ফান্ড ট্রান্সফার অপশনটির নাম হচ্ছে NPSB, অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট সুইচ ব্যাংকিং। এই কাজটি আপনারা যেভাবে করবেন তার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা এই যে পূবালী ব্যাংকের পাই অ্যাপটি আছে, এই পাই ব্যাংকিং অ্যাপটি আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন এবং কীভাবে রেজিস্ট্রেশন করেন আপনারা দেখে নেবেন আমার এই ভিডিওটি। তারপরে আপনারা রেজিস্ট্রেশন করলেই আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি ব্যাংকের যাবতীয় লেনদেন করতে পারবেন। তাহলে চলেন আমরা দেখিয়ে দিই কীভাবে আপনারা 1 মিনিটের মধ্যেই পূবালী ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন যখন তখন। তার জন্য আপনারা কি করবেন, তার জন্য আপনারা এই যে পাই ব্যাংকিং অ্যাপটি আছে, আপনার ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এই অ্যাপসটি ওপেন করবেন এবং যখনই ওপেন হবে এখানে আপনারা একটা ইউজার আইডি, এটা আপনার সব সময় থাকবে এই ইউজার আইডি, আর এখানে আপনারা পাসওয়ার্ড দেবেন। অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে নিচের দিকে লগ ইন অপশন আছে, এই যে লগ ইন অপশন আছে এখানে লগ ইন করবেন। আমি লগ ইন করে নিচ্ছি আমার সমস্ত তথ্য দিয়ে। দেখেন, আমি যখনই লগ ইন করলাম তখনই আমি এইরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাব। অর্থাৎ এখানে পূবালী ব্যাংকের যত ধরনের অপশন আছে, যত ধরনের সার্ভিস আছে সব এক এক করে দেখতে পারবেন। এই সবার উপরেই আছে দেখেন ফান্ড ট্রান্সফার অপশনটি, অর্থাৎ পূবালী ব্যাংকের ফান্ড ট্রান্সফার। এই ফান্ড ট্রান্সফার অপশনটিতে আমরা ক্লিক করব। যখন ফান্ড ট্রান্সফার অপশনটিতে ক্লিক করব, আপনি এখানে বড় করে লেখা দেখতে পারবেন NPSB। এই যে লেখা আছে দেখেন NPSB। এই NPSBর মাধ্যমে আপনি অতি সহজে যে কোনো ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন মুহূর্তের মধ্যে। তাহলে আমরা এই NPSB অপশনটাতে ক্লিক করব। যখন NPSB অপশনটাতে ক্লিক করব, সবার উপরেই আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার। তারপর এখানে আপনার ব্যাংক সিলেক্ট করে দিতে হবে আপনি কোন ব্যাংকে পাঠাতে চান, অর্থাৎ সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে ব্যাংকের নামটা সিলেক্ট করতে হবে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করতে হবে এবং এই অ্যাকাউন্টটা কার নামে আছে তা সিলেক্ট করে দিতে হবে। যখন এই তথ্যগুলো দিলেন এবং সবশেষে আছে এই অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাতে চান এই টাকাটা আপনাকে হিসাব করে দিতে হবে। তারপরে কী কারণে পাঠাতে চান তার জন্য একটা মন্তব্য লিখতে হবে। আপনি এখানে মন্তব্য লেখার ক্ষেত্রে যদি সেলফ লিখেন বা হাউস রেন্ট লিখেন কিংবা আপনার স্টুডেন্ট ফি লেখেন বা টিউশন ফি লিখতে পারেন, আপনার যা প্রয়োজনে পাঠাচ্ছেন তা আপনি দিতে পারেন।
এখন আমি আমার এই ডাটাগুলো এখানে পূরণ করে দিচ্ছি। দেখেন আমি পাঠাবো সিলেক্ট রিসিভার অ্যাকাউন্ট, এই রিসিভার অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করে দিব ব্যাংক অ্যাকাউন্ট। দেখেন এখানে তিনটা অপশন আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, দেখেন এখানে তিনটা অপশন আছে, এই রিসিভার অ্যাকাউন্টে আছে তিনটা অপশন, এখানে আছে ব্যাংক অ্যাকাউন্ট, তারপর আছে কার্ড, তারপর আছে ওয়ালেট। যেহেতু আমি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাই এই জন্য আমি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেব। তারপরে এই ব্যাংকের নাম সিলেক্ট করে দেব। যখন এখানে বিভিন্ন ধরনের ব্যাংক আছে, আপনি যে ব্যাংকে পাঠাতে চান সেই ব্যাংকটা এখান থেকে খুঁজে বের করে নেবেন। আমি পাঠাতে চাই জনতা ব্যাংক, এই জন্য আমি জনতা ব্যাংক লিমিটেড সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে এন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, এই যে অ্যাকাউন্ট নাম্বারটা, এই অনলাইন অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দেব এই জনতা ব্যাংকের, যার নাম্বার আছে সেই নাম্বারটা আমরা এখানে টাইপ করে দেব। আমি তার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। যখন আপনার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ হয়ে যাবে, তার নিচে পাবেন আপনারা ব্যাংকের যে অ্যাকাউন্টটা যার নামে তার নাম, আমি তার নামটা ইংলিশে টাইপ করছি। অবশ্যই আপনারা এই সবগুলা নাম ইংলিশে টাইপ করবেন। আমি ইংলিশের নামটাও টাইপ করে দিয়ে দিলাম। দেখেন আমার নাম লেখা হয়ে গেছে, তারপর অ্যাকাউন্ট নাম্বারও লেখা হয়েছে, তারপর এখানে অ্যাকাউন্ট আপনি কত টাকা পাঠাতে চান তা এখানে উল্লেখ করবেন। ধরুন আমি পাঠাতে চাই 10,580 টাকা। দেখেন আমি 10,580 টাকা পাঠাবো এবং এন্টার রিজন, এই যে রিজন আছে, রিজনটা হলো আমার হাউস রেন্ট, অর্থাৎ আমি তার ঘর ভাড়াটা আমি তার কাছে পাঠিয়ে দিতে চাই। আমার যখন সমস্ত কাজ শেষ, তারপর নিচে দেখেন একটা অপশন আছে, দেখেন প্রসেস, আপনারা এই প্রসেসে ক্লিক করবেন। আমি প্রসেসে ক্লিক করছি। এই প্রসেসে ক্লিক করার আগে আপনারা অবশ্যই তার সমস্ত তথ্যটা একবার চেক করে নেবেন। তারপর আমি ওই প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পর আমরা দেখব আমাকে কী নোটিফিকেশন দেয়। এখানে বলছে ভ্যালিড ওটিপি, একটা ওটিপি পাঠাইছে আপনার মোবাইলে এবং ইমেলেও পাঠানো হয়েছে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে, অর্থাৎ আপনার পূবালী ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হয়েছে। এই ওটিপিটা আপনারা টাইপ করবেন। আমি ওটিপিটা কেন টাইপ করছি এবং ওটিপিটা হবে 6 ডিজিটের। আমি ওটিপিটা পেয়ে গেলাম, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। দেখেন আমার ওটিপি টাইপ করা হয়ে গেল। যখন ওটিপি টাইপ করা হয়ে গেল, এখানে নিচের দিকে একটা সময় দেখতে পারবেন, এখানে 2 মিনিটের মতো সময় দেয়। এই সময়টা আপনারা দেখতে পারবেন। নিচের দিকে দেখেন আমার আরও 63 সেকেন্ড সময় বাকি আছে। তারপর এই যে ভেরিফাই আছে, আমি ভেরিফাইয়ে ক্লিক করব। দেখেন আমি যখন ভেরিফাই ক্লিক করলাম তখন নিচের দিকে একটা কনফার্ম অপশন আসছে। এক্ষেত্রে আপনাকে দেখেন এই টাকাটা যখন পাঠাবেন এর জন্য আপনাকে কোনো রকম ফি দিতে হবে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেবিট অ্যাকাউন্টে যে কত টাকা, 10,580 টাকা, এবং যে অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছেন তার সম্পূর্ণ ডিটেলসটা এই উপরে থাকবে।
আর যে নাম্বার যার কাছে যাবে টাকাটা তার ডিটেলসটা এই নিচে থাকবে। দেখেন আমার সমস্ত কাজ যখন কমপ্লিট, তারপর নিচের দিকে যে কনফার্ম আছে আমরা এই কনফার্মে ক্লিক করব। যখন আমি কনফার্মে ক্লিক করব, দেখেন এই ফুল ফুটে গেছে, টিক চিহ্ন চলে আসছে, অর্থাৎ আপনার টাকাটা সাকসেসভাবে ট্রান্সফার হয়ে গেছে। এবং আজকে দেখেন বন্ধর দিন, অর্থাৎ ঈদের পরের দিন, কিন্তু ব্যাংক সব বন্ধ, কিন্তু আমার টাকাটা অবশ্যই প্রাপক অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তারপরে যে মিনি স্টেটমেন্ট আছে, আপনারা এখান থেকে ইচ্ছে করলে মিনি স্টেটমেন্ট এই যে ডাউনলোড আছে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারেন। আপনারা চাইলে একটা স্ক্রিনশটও রাখতে পারেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, কিন্তু স্ক্রিনশট নেওয়ার পর আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, অথবা আপনার যদি সন্দেহ লাগে তাহলে এই যে ডাউনলোড রিসিটও করে নিতে পারবেন। এবং এই টাকাটা অবশ্যই অবশ্যই এই এখনই চলে গেছে প্রাপক অ্যাকাউন্টে। তারপর আমি এখান থেকে বের হয়ে আসব। অবশ্যই আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, এই যে লগ আউট আছে, লগ আউট থেকে বের হয়ে যাবেন। দেখেন আমি লগ আউট দিয়ে বের হয়ে গেলাম, লগ আউট। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা ঘরে বসে পূবালী ব্যাংকের NPSBর মাধ্যমে 1 মিনিটের মধ্যেই টাকা পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো ব্যাংকে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।